হ্যাঁ, আপনারা ঠিকই শুনেছেন, ইটালিতে গত বাইশ, তেইশ, চব্বিশে এই তিন বছরে যত বাংলাদেশি এসেছেন তার মধ্যে নব্বই ভাগের বেশি বাংলাদেশি ফ্লুসিতে এগ্রিকালচার ভিসা বা স্পন্সরে এসে লিগেল হতে পারছেন না। তার একমাত্র কারণ, তারা যে মালিকের মাধ্যমে এসেছে তারা তাদেরকে গ্রহণ করছেন না, তাদেরকে লিগেল করা তো দূরের কথা। এই দোষটা আসলে যারা এসেছেন তাদের না, যাদেরকে তা যারা তাদেরকে যারা এনেছেন তারা। কারণ ইটালিতে যখন কোনো বাংলাদেশি অন্য বাংলাদেশিকে আনে ইটালিয়ান কোম্পানির মাধ্যমে, তারা খুব ভালো করে জানে যে ইটালিতে আমি যাদের আনছি তাদেরকে সেই কোম্পানি লিগেল করবে না, তাদেরকে কন্ট্রাক্ট করবে না, তাদের জন্য কেস মারবে না। এটা প্রত্যেকটা বাংলাদেশি ব্রোকার বা বাংলাদেশি দালাল খুব ভালো করে জানে, কিন্তু পয়সা ইনকাম করার জন্য তারা বাংলাদেশের মানুষগুলিকে এটা বলে না, বললে হয়তো অনেকেই আসবে না। আর ইটালিতে আসার পরেই তারা তাদের ঘুম ভাঙে, তখন তারা বুঝতে পারে যে যেই পনেরো বিশ লাখ টাকা বা তার থেকে বেশি খরচ করে তারা ইটালিতে এসেছে, এখানে তো কোনোভাবেই লিগেল হওয়ার সুযোগ নেই। এবার চিন্তা করেন, আপনি বৈধভাবে ইটালিতে এসেও কোম্পানির মাধ্যমে কাগজ করতে পারছেন না, আর আমরা ঠিক সেই কাজটাই করব। আপনাদেরকে মালিক যদি না পান, কিভাবে আপনাদেরকে লিগেল করা যায় সেটা নিয়ে আমরা কাজ করছি। আমাদের মিলান, রোম আর নাপোলির অফিসে আমাদের দক্ষ উকিলদের দিয়ে আমরা প্রতিনিয়ত চেষ্টা করে যাচ্ছি। আপনারা যারা ইটালিতে এসে প্রতারিত হয়েছেন, আপনাদেরকে যত তাড়াতাড়ি সম্ভব ইটালিতে বৈধ করা, দুই বছরের প্লাস্টিক কার্ড পাইয়ে দেওয়া এবং শুধুমাত্র তাদেরকে নিয়ে আমরা কাজ করব যারা প্রথম থেকে শেষ পর্যন্ত আমাদের উপরে উপরে বিশ্বাস রাখবেন, ধৈর্য রাখবেন। কারণ যারা ধৈর্য রাখতে পারবেন না, আমাদেরকে বিশ্বাস করবেন না, তাদের আমরা ক্লায়েন্ট হিসেবে চাই না। আমাদের কাজ হবে এদেশের আইনকে শ্রদ্ধা করে এদেশের নিয়মে অনুযায়ী কাজ করা। কোনো ধরনের চালাকি, কোনো ধরনের ফেক বা দুই নম্বরই বা এই দেশের আইনের ফাঁক ফোকর খুঁজে কাজ করার মধ্যে আমি অন্তত নেই। কারণ আমার সাথে যারা কাজ করতে চান তারা সৎ পথে সঠিকভাবে যদি এই দেশে কাগজ করতে চান তাহলেই আমার সাথে যোগাযোগ করবেন, কারণ সেই পথে কোনো সমস্যা নেই। আর যারা চালাকি করতে চান, দুই নম্বর রাস্তা খুঁজেন, তারা আমার থেকে একশো হাত দূরে থাকবেন। তাই আমাদের সাথে যেসব উকিলরা কাজ করছেন তাদের একটাই কথা, আমরা সেসব বাংলাদেশি নিয়ে কাজ করব যারা এখানে খুব তাড়াতাড়ি লিগেল হতে চায়, যারা এখানে সত্যের পথে থাকে, যারা এই দেশের আইনকে শ্রদ্ধা করে। আর যারা ভাবে কথায় কথায় বলে টাকা যত লাগে আমি দেব, তাড়াতাড়ি লিগেল করে দেন, সেই সব মানুষগুলি সবচেয়ে বেশি বিপদে পড়ে। সেই সব মানুষগুলি ইটালিতে দুই বছর কেন, পাঁচ ছয় বছর হলেও লিগেল হতে পারবে না। কারণ তারা যেসব মানুষের মাধ্যমে এসেছে তাদের সাথেই পড়ে থাকে, তাদেরকে প্রতিনিয়ত প্রমিস করছে বিভিন্নভাবে।
প্রতিজ্ঞা করছে আর তাদের জীবনটাকে একদম তেজপাতা করে ফেলছে। তাই আমাদের সাথে ঠিক তারাই যোগাযোগ করবেন যারা সঠিক পথে চলতে চান এবং তাড়াতাড়ি লিগেল হতে চান। আমার এই ভিডিওটা যদি ভালো লাগে সবার সাথে শেয়ার করবেন। ধন্যবাদ।